জি ভাই, লাঠি কেমনি কি, লাঠির সিস্টেমটা যদি একটু বলতেন ভাই। হ্যাঁ,
ভাড়া 20 টাকা, এখন 40 টাকা দিবেন, আসি যদি ফেরত দিন আবার আমাদেরকে 20 টাকা করে পাবেন, মানে ভাড়া 20 টাকা পড়বে আর কি।
তার মানে আমার লাঠির জন্য,
আর ফাটাইলে ফেরত নাই, মানে যদি লাঠি ফাটায় তাহলে আর ফেরত হবে না, মানে এরকম ভালো থাকতে হবে।
আর যদি আমি নিয়ে যাই লাঠি তাহলে 40 টাকা, 40 টাকা।
বাড়িতে নিয়ে গেলে 40 টাকা।
আর যদি আপনাকে আমরা রিটার্ন দিয়ে দিই তাহলে 20 টাকা আমি ফেরত পাচ্ছি, এই তো? আচ্ছা, এটার জন্য কি কোনো সময় নির্ধারণ করা আছে?
না, বিকাল 4টা পর্যন্ত ফেরত দিতে পারবেন।
বিকাল 4টা পর্যন্ত। আমরা বাস নিয়ে নিলাম, এখন বাস নিয়ে আমরা রওনা দিব পাহাড়ের দিকে। পাহাড়ের দিকে এদিকে আমরা রওনা দিব। তো রওনা হচ্ছি, ইনশাল্লাহ দেখা যাক কি অনেক লোকজনে যাচ্ছে। তো আমরা রওনা হলাম পাহাড়ে ওঠার উদ্দেশ্যে।
20 টাকা দিয়ে দিব, নিয়ে আসলে রাবার দিয়ে নিয়ে আসবেন, 20 টাকা দিয়ে দিব।
সকলে লাঠি নেওয়ার জন্য যে ভিড়টা করেছে, বাঙালি বাঁশ দেয়, সেটা আসলে আমরা নানান ভাবে এর আগে প্রমাণ পেয়েছি। বরফ, এখনো বরফের ভিতরে একটি বাঁশ দিয়ে নাম দিয়েছে আইসক্রিম, তেমনি ভাবে বাঁশ পাহাড়ে উঠলেও দরকার। আমরা পাহাড়ের যে পাদুচূড়া সেটা দেখতে পাচ্ছি, এবং আমরা দেখতে পাচ্ছি এখানেও বাঁশ, এখানে ব্যাগ জমা রাখা হয়, লাঠি।
লাঠি নিয়ে যান, লাঠি নিয়ে যান।
ওই যে ওইখানে উঠবো আমরা, ওই পাহাড়ে।